হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে।
মার্কিনিয়া যেগুলো দেখালে ওয়েটলেস এটা করে মালগুলো।
শ্যামা থেকে আমাদের সাথে আছে আলিফ। আজকে আমাদেরকে কি দেখাবেন?
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আবার একটা নতুন একটা অফার নিয়ে চলে আসলাম। এগুলো কিন্তু দেখেন ধান ছড়ি কাপড়, এগুলো আমরা চারশো পাঁচশো টাকা গজ দিচ্ছি।
দেখেন খুবই সুন্দর। দেখেন যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ
একদমই কিন্তু বারিশ জর্জেট, ধানি জর্জেট যেটা, সেটা আপনারা পেয়ে যাচ্ছেন অল ওভার অনলি দেড়শো।
হ্যাঁ, ধানি জর্জেট এগুলো থাকবে মাত্র দেড়শো টাকা, দেড়শো টাকা গজ, দেড়শো।
এগুলো কিন্তু সাড়ে চারশো।
হ্যাঁ, এটা একজন নিতে পারবেন।
এটা কি ঠিক দাম? ও মানে এক অল্প টুকরা এই জন্যে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে আমি অবাক হয়ে গেছি আসলে।
একজন নিতে পারবেন। দেখেন তিন গজ আছে, একজন নিতে পারবেন, দুটো নক করতে হবে।
একজন নিতে পারবেন একশো পঞ্চাশ টাকায়, এত সুন্দর কাপড়।
হ্যাঁ, যা আগে নক করবে তাই হবে। মাত্র দেড়শো টাকা গজ ধানি জর্জেট,
এই যেখানে আরো জর্জেট আছে দেখেন, আজকে অফারে আপনারা পেয়ে যাবেন এই কাপড়গুলো।
দেড়শো টাকা গজ।
যেটাই নেবে সবই কি দেড়শো?
এই তো ধানি জর্জেটের আরেকটা কালার আছে, এটা লাল কালার। দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারে।
খুবই সুন্দর। দেখেন একশো পঞ্চাশ, দ্রুত অর্ডার করতে হবে।
হ্যাঁ, এই তো এটা কিন্তু একটা সুপিতি জামা বানালে মাপ আছে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ কিন্তু একশো পঞ্চাশ টাকা। এগুলোর গজও থাকছে একশো পঞ্চাশ, একদম উড়াধুরা অফার।
এই তো দেখেন, এখন দেখাবো গুরজাতি কালেকশন।
একজন করে নিতে পারবেন, এক দুইজন করে নিতে পারবেন।
হ্যাঁ, এগুলো গুরজাতি কালেকশন।
যেটা কেটে দেওয়া যাবে সেগুলো ভাইয়ারা কেটে দিবে, যেগুলো কাটার অপশন নাই ওগুলো পুরাটা কিন্তু আপনাদের নিতে হবে। কারণ আড়াই তিন গজ চার গজ থাকলে সেগুলো তো কাটা যায় না।
দেখেন কত সুন্দর
দেখেন যেটাই দেখছেন একশো পঞ্চাশ টাকা পার গজ, একদম হোম ডেলিভারি।
কালারগুলো দেখেন, যেগুলো কম আছে ওগুলো কাটে যাবে না, যেগুলো বেশি আছে ওগুলো আমরা কাটে দিব, সমস্যা।
শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান
এই তো এখন দেখো চায়না নেট, এগুলো দুই পাশে পার করা থাকবে, সাড়ে তিন হাত শাড়ি, শাড়ি বানালে কিন্তু খুবই সুন্দর লাগবে। দুই পাশে পার করা আছে দেখেন।
অনেক সুন্দর, শপে এসেও নিতে পারবেন। একদম কোয়ালিটি সম্পূর্ণ এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে। এগুলো কিন্তু নেট, সাড়ে তিন হাত বহরের নেট কালেকশন, ক্লাসিক নেট বলা হয়।
হ্যাঁ,
এগুলো অনেক দামি একটা গজ কাপড়। এগুলো আজকে আপনারা অফার রেটে পেয়ে যাচ্ছেন।
এগুলো কম আছে কিন্তু আপনারা নিলে দ্রুত নক করতে হবে।
এই যে দেখেন মাত্র দাম থাকছে একশো পঞ্চাশ টাকা পার গজ।
হ্যাঁ, এখন দেখাবো,
এগুলোর সাথে কিন্তু আমরা আরো কিছু কালেকশন আপনাদেরকে দেখায় দেবো, যেগুলো হচ্ছে এক কালার, তাই না?
হ্যাঁ, এক কালার, এক কালার জর্জেট থাকবে এর সাথে, ওয়েটলেস।
এক কালার, এই যে ওয়েটলেস, ওয়েটলেস জর্জেটের চাহিদা সব সময় এবং সবাই কিন্তু এটা অনেক বেশি পছন্দ করেন। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই তো এগুলো এক কালার থাকবে একশো টাকা গজ, একটা offer price, weightless georgette, সারা বাংলাদেশ থেকে নিতে পারেন।
weightless georgette অনেক সুন্দর,
ফুল আড়াই হাত বড় থাকবে। এগুলোতে আপনারা কামিজ, হিজাব, শাড়ি, হ্যাঁ, এক কালার, যারা যারা এক কালার শাড়ি নিতে চান তা এগুলো দিয়ে কিন্তু এক কালার শাড়ি তৈরি হয়।
সবই করতে পারবেন।
আপনারা ছয় গজ নিলে শাড়ি হয়ে যাবে। দেখেন কত সুন্দর
যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন, যার যেটা ভালো লাগবে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
কালারগুলো দেখাই দিচ্ছি। লাগে দাও, সবই দেবো, সবই দেবো।
<laughs> একদম হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন।
দিবি না। এই তো কালারগুলো দেখ,
ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
ওটা না পরে পরে
কম দামে একদম সেরা মানের কালেকশন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন।
এই তো দেখ কত সুন্দর কালার। আমাদের কাছে মোটামুটি কিন্তু সব কালারই আছে, আপনি নিতে পারবেন একশো টাকা গজ মাত্র, সারা বাংলাদেশে নিতে পারবেন।
সব কালারই আছে।
শুধু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন, আর যারা পুরাতন কাস্টমার আছে এগুলো থাকবে একশো।
এগুলো কত করে গজ? একশো অনলি। ওয়েটলেসগুলো কিন্তু একশো টাকা পার গজ থাকছে। শপের লোকেশন দিয়ে দিব, আপনারা চাইলে শপে চলে আসতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন।
কালারগুলো দেখেন, ডাইরেক্ট শপে চলে আসে নিতে পারবেন।
যেটা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন।
এই তো ল্যাভেন্ডার কালার দেখেন,
এটা হচ্ছে
আমাদের কাছে প্রায় সব কালারই আছে। এই তো রেড কালার, এই যে বের হয়ে গেছে।
দেখেন খুবই,
এই তো লাস্টে একটা কিন্তু কালার দেখাচ্ছি, এটা কিন্তু রানী গোলাপ ম্যাজেন্ডা কালার। এইটার দাম একটু ভিন্ন থাকবে, এটা থাকবে একশো বিশ টাকা গজ। এটা একটু কিনতে আমরা, হ্যাঁ এই কালারটা একটু রেট বেশি।
এটা থাকবে একশো বিশ টাকা পার গজ। ঠিক আছে, শপের লোকেশন দিয়ে দিব, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।